Hi friends, good morning, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সাড়ে পাঁচটা। আমি উঠেছি সেই পাঁচটার সময়, তোমরা তো জানোই আজকে যাবো হাঁটতে। তার জন্যই উঠে ফ্রেশ হয়ে আগে আমাদের এনার্জি ড্রিঙ্কসটা বানিয়ে নিয়েছিলাম আর সেটা খেয়ে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে দেখি ভোরবেলা তো বৃষ্টি হয়েছে আর মায়ের গাছে দুটো গোলাপ ফুল ফুটেছে, আর বৃষ্টির জন্য না সেইটা দারুণ লাগছে। আর বাইরের আজকে প্রকৃতিটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। বৃষ্টি হয়েছে, আজকে তো মাঠে হাঁটতে যেতে পারবো না, তাই রাস্তাতে বা পার্কে যেখানে একটা যেতে হবে। আর এখানে দেখি আমাদের মিনির হাজব্যান্ড আমাকে গুড মর্নিং জানাতে এসেছে। তো যাই হোক, ওর দিকে ক্যামেরাটা দিতেই ওর লজ্জা পেয়ে ছুটে পালালো। দেখলাম ও কোনো রকমই পাত্তা দিল না, উল্টে চলে গেল। তাই আমিও চলে গেলাম হাঁটতে। তারপরে এসে আবারও আমাদের এই জলটা খেয়ে নিলাম, এনার্জি ড্রিঙ্কস। তারপরে এই একটু আখরোট খেয়ে চলে আসলাম রান্নাঘরে টিফিন বানাতে। আমাদের জন্য তো ডিম সিদ্ধ আর পেঁপে সিদ্ধ হবে, তাই পেঁপে আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম আলু সিদ্ধ, কারণ আলু ছেঁচকি হবে মা বাপির জন্য, মা বাপি খাবে রুটি আর আলুর ছেঁচকি। আচ্ছা, তার আগে বলো তো আমার এই ধরনের ভিডিওগুলো মানে ডেলি ব্লগের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু একটু জানিও। আমাকে জানালে তাহলে আমারও এই ধরনের ভিডিও করতে বেশ ভালো লাগবে। ওইদিকে তো আমি প্রেসার কুকারে সমস্ত কিছু সিদ্ধ করতে বসিয়ে দিলাম, আর এই জায়গাটা একটু মুছে নিয়ে রুটিটা বেলে নিয়ে রুটিটাও করতে শুরু করে দেব। বাবি বলতে গেলে প্রত্যেক দিনই মানে বেশিরভাগ দিনই খাবার নিয়েই চলে যায় সকালে যে টিফিনটা, কিন্তু যেদিনকে একটু একটু দেরি হয়ে যায় বা রুটি তরকারি বা অন্য কোনো খাবার করার প্ল্যান থাকে সেদিনকে তো একটু দেরি হয়, তাই মা বাপিকে বলে যে তুমি চলে যাও, তোমাকে পাঠিয়ে দেওয়া হবে। তো এখানে রুটিটাও হয়ে গেল। এবার বাপিকে কিন্তু টিফিনটাও রেডি করে দিয়েছে, আর বরমশাই দিতে চলে গিয়েছিল। তারপর বরমশাই আসতে দুজনে মিলে আমরা টিফিনটাও করে নিলাম। টিফিন করে চলে গেলাম কিন্তু রান্নাঘরে। আর আজকে রান্না হবে ইলিশ মাছের তেল ঝাল আর ঢ্যাঁড়সের তরকারি। সত্যি কথা বলতে ইলিশ মাছের তেল ঝাল হলে আমার ঝালটাও লাগে না। ইলিশ মাছ ভাজার যে তেলটা থাকে, তেলটা আর আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমার পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। শুধু আমার কেন, আমাদের বাড়ির সবাইয়েরই ইলিশ মাছের তেল ঝাল আর আলু সিদ্ধ দিয়েই মানে ভাত, এক থালা ভাত খুব সুন্দরভাবে উঠে যায়। আর এই ঢ্যাঁড়স তরকারিটা কিন্তু মানে রয়েই গিয়েছিলো, ওটা আবার রাত্রেবেলা আমরা খেয়ে নিয়েছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এটা তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে। আর মা করেছিল কিন্তু ইলিশ মাছের তেল ঝাল। তেল ঝালের রেসিপি কিন্তু অলরেডি অনেক দিন আগেই আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ওপরে মেনশান করে দিচ্ছি, তোমরা গিয়ে প্লিজ একটু দেখে এসো। রান্নাবান্না হয়ে যাওয়ার পরে চলে গিয়েছিলাম ফল নিয়ে বরমশাইয়ের কাছে, দুজনে মিলে ফল খেলাম। আজকে ফলের মধ্যে ছিল মৌসুমি লেবু আর কামরাঙা। আর সত্যি কথা বলতে এই কামরাঙা আগে ভীষণই খাওয়া হতো, মাখা, কিন্তু এখন আর খাওয়া হয় না। এটা আমি আগের ভিডিওতেও বলেছি, কারণ সত্যি এইগুলো খুব মনে পড়ে। ফল খাওয়া হয়ে গেল, আর স্নানটাও কিন্তু হয়ে গিয়েছিলো। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, আজকে কিন্তু ছিল রবিবার, আর আজকের মেনুতে ছিল ওই যে বললাম ইলিশ মাছের তেল ঝাল, ঢেঁড়স তরকারি, আলু ভাত, আলু সিদ্ধ আর একটু পকোড়াও করেছিলাম। কেন বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, বরমশাই বললো একটু পকোড়া করবে, তাই অনেকটা রান্না বান্নার শেষে এক দু ঘন্টা পরে পকোড়াটা বানিয়েছি। পকোড়া বানিয়েই গরম গরমই খাওয়া হয়ে গেছিলো, আর ওই কটা বাবা মার জন্য পড়েছিল। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে আমার আর বরমশাইয়ের। আর আমাদের আজকে একটু বেরোনোর প্ল্যান ছিল, মুভির প্ল্যান ছিল, সেই জন্য দুটো চল্লিশের টিকিটটা আমরা কেটে নিয়েছি।
মানে
আর আজকে সিনেমা দেখতে যাব জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। আগের দিনকে প্ল্যান হয়েছিল যে নন্দনে যাব, কিন্তু হঠাৎ করে বড়মশাইয়ের একটা কাজ পড়ে গিয়েছিল, সেই জন্য ও বললো না নন্দনে যাওয়া হবে না, নন্দনে গেলে আমাকে এগারোটার সময় করে বেরোতে হবে।
নন্দনের প্ল্যানটা ক্যান্সেল করে আমরা দুটো চল্লিশে আমাদের সামনেই অশোকা সিনেমা হলে চলে গিয়েছিলাম জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ সিনেমাটা দেখতে। আর গিয়ে দেখি বেশ ভালোই কিন্তু ভিড় হয়ে গেছে, আর হাউস কিন্তু অলরেডি ফুল হয়ে গিয়েছে। যে ফুল হবে সেটা আমরা জানতাম, আর সেই জন্যেই তো আমরা আগে থেকে টিকিটটা কেটে নিয়েছিলাম। ওখানে গিয়ে টিকিট কাটলে তাহলে তো আর টিকিট পেতামই না। তো চলে গেলাম, আর এই যে আমাদের থ্রি ডি চশমাটা দিয়ে দিল, আর ওখানে গিয়ে আমরা একটু ছবিও তুললাম।
এবার মুভির ব্যাপারে কিছু বলি। জুরাসিক ওয়ার্ল্ড সিনেমাটা কিন্তু দারুণ হয়েছিল, সত্যি অনবদ্য। আর থ্রি ডি সিনেমাটা আমি ফার্স্ট দেখেছিলাম ওই কালকি মুভিতে, তারপরে অনেক দিনকার পরে আবার এইটা দেখলাম, যার জন্য যখন ডাইনোসরগুলো একদম আসছিল, মানে একদম আমি সত্যি আচমকা ভয় পেয়ে যাচ্ছিলাম আর খুব এনজয়ও করছিলাম। আর সত্যিই যারা যারা সিনেমাটা দেখবো দেখবো ভাবছো তারা কিন্তু গিয়ে একবার দেখেও আসতে পারো, খুবই ভালো সিনেমা। দুপুরবেলা দেখলাম অনেক বাচ্চার ভিড় ছিল, যেহেতু ডাইনোসরের ওরা একটু বেশি পছন্দ করে সেই জন্য ওদের ভিড়টা বেশি ছিল। আর এই সিনেমাটা কিন্তু দুপুরবেলা, বিকেলবেলা, এমনকি আটটার সময় তো চলছিল, মানে শো ছিল টাইমের। মুভির ক্রেজটা এতটাই ছিল। তো যাই হোক, তোমাদেরকে কিন্তু সিনেমার একটুখানি অংশও দেখিয়ে দিলাম। আর তারপরে বাইরে বেরিয়ে দেখি সবার ওয়াও ওয়াও রিয়াকশান। তারপর আমরা চলে আসলাম বিকেলবেলা বাড়িতে। আর সন্ধেবেলায় মা এনেছিল কাঁঠাল। হ্যাঁ, কাঁঠালটা খেলাম। আর কাঁঠালটা কিন্তু দেখতে সাদা মনে হলো, সাদাও ছিল আর শক্ত শক্ত ছিল। আর আমরা আসার সময় সাউথ ইন্ডিয়ান থেকে এনেছি দই বড়া আর মশলা বড়া।
এই ছিল আজকে আমাদের রাতের ডিনার। এর মধ্যে কোনটা তোমাদের পছন্দের তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এইরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।